আজকাল আমি একটা জিনিস খুব অনুভব করি যে একটা সময় ছিল যখন আমি আমার ভালোবাসার মানুষটাকে পাওয়ার হাজারো চেষ্টা করেছিলাম, যেটার কোনো মানেই হয় না। আমি এটাই ভাবতাম যে একটা মানুষকে ভালোবাসলে সেই মানুষটার ভালোবাসাও পাওয়া যাবে, যেটা কোনো দিনও আমার সাথে হয়নি। বরং ভালোবাসা দেওয়ার ফলে আমি নিজের সেলফ রেসপেক্টটা অনেক বেশি হারিয়ে ফেলেছিলাম। আর আজ দেখো, আমি এমন একটা মানুষ হয়ে গেছি যে কাউকে পাওয়ার জন্য কোনো চেষ্টাই করে না। আমি ছোটবেলা থেকেই কল্পনা জগতে বিরাজ করতাম। সিনেমায় ভালোবাসার যে যে জিনিসগুলো দেখানো হতো সে সব কিছুই আমার জীবনেও করার চেষ্টা করেছিলাম, শুধুমাত্র নিজের ভালোবাসার মানুষটিকে পাওয়ার জন্য, শুধুমাত্র নিজের ভালোবাসার মানুষটাকে কাছে রাখার জন্য। কিন্তু কেন জানি না আমার পছন্দের মানুষগুলোর কাছ থেকে ভালোবাসা আমি কোনো দিনও পাইনি। আমি এটা মনে করি না যে হয়তো আমার ভালোবাসার মধ্যে বা আমার মধ্যে কোনো কিছুর অভাব ছিল। হয়তো ভালোবাসা ব্যাপারটাই না আমাকে স্যুট করতো না। আর এখন তো জীবন এমন হয়েছে যে কেউ আমার জীবনে এলেও আমি আর খুশি হই না, আর কেউ জীবন থেকে চলে গেলেও আমার আর কিচ্ছু যায় আসে না। আজকাল আর কাউকে জোর করে পাওয়ারও চেষ্টা করি না, একা আছি ভালো আছি। তো বন্ধুরা, এতক্ষণ ধরে আমি ছিলাম Sonali। যদি ভালো লাগে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।